অবাধে সাদাবাজি, দাগনভূঞা অবাধে সন্ত্রাসী, দাগনভূঞা অবাধে মাটি কাটা। তাহলে এটা দেখার দায়িত্ব কার?
গ্যাঞ্জাম শুরু হলো। পরবর্তী আমি এবং ডিপ্লু ভাই সহ আমরা সিনিয়র কিছু নেতৃবৃন্দ ওখানে এটাকে নিবৃত করার চেষ্টা করেছি। এটার পর আমরা এখান থেকে চলে আসছি দাগনভূঞা। এরপরে সোনাগাজীর বহিরাগত কিছু সন্ত্রাসীদেরকে এনে আপনার হাজিরঘাট বাজারে একটা ঘটনা সৃষ্টি করা হয়েছিল।
ওখানে যাই দেখি যারা আমাদেরকে যারা আমাদের উপর অত্যাচার করছে তারা ওসির সামনে বসে, আমরা কিভাবে বিচারটা দিব?
ইকবাল মেমোরিয়াল কলেজের রোড থেকে দুই তিনশো লোক নিয়ে দাগনভূঞা বাজারে এসে আবার বাজি টাজি পুড়াইতে পুড়াইতে বোম মারতে মারতে বাজারে আসছে। বাজারের দিকে আসার পরে এখানে আবার অন্য গ্রুপও সেখানে তাদেরকে দাওয়া করছে। দাওয়া করার পরে ওরা কলেজের দিকে পালিয়ে গেছে।
কেন্দ্র থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দাগনভূঞা উপজেলা পৌরসভা, সোনাগাজী উপজেলা এবং পৌরসভার তিনজন বিশিষ্ট কমিটি ঘোষণা করেছে। তারপর থেকে কিছু বিপদগামী লোক অনেকদিন এটার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। আন্দোলন সংগ্রাম করেছে এই বিষয়টি আমাদের কোনো দ্বিমত নাই। প্রত্যেক লোকে তার মত প্রকাশের স্বাধীনতা আছে, তারা করতেই পারে। এবং আমাদেরকে অনেকজনে বলার পরও আমরা বলছি যে তারা তাদের প্রতিবাদ যে প্রতিবাদ করছে সে প্রতিবাদ যদি কেন্দ্র যদি তাদের পক্ষে কোনো কথা বলে তাতে আমাদের কোনো আপত্তি নেই। এবং আপনারা সকল সাংবাদিকেরা উপস্থিত ছিলেন। আমরা কোনো এই যে অনাকাঙ্ক্ষিত কমিটি নিয়ে ঘটনা করার পরেও আমরা কোনো লোক, আমার নির্দেশনা ছিল কোনো বিশৃঙ্খলা করা যাবে না। যে দলের নেতারা দলের চেয়ারপারসনের বা কেন্দ্রীয় কমিটির নির্দেশনা মান না, তারা দলের দলের প্রতি কতটুকু আন্তরিক সে ব্যাপারে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। দ্বিতীয়ত, আমি দেখতে পেলাম যে বিএনপির কমিটি নিয়ে নেতৃত্ব দিচ্ছে কে? ছাত্র দলের জেলার নেতা বা ওই যুব দলের নেতা। যারা পদবঞ্চিত হয় তারা যদি এটার বিরুদ্ধে অভিযোগ করে করতেই পারে, তারা যেহেতু তারা যদি তারা যোগ্য ব্যক্তি হয়ে থাকে, তারা যদি বাদ পড়ে তারা তাদের প্রতিবাদ করতে পারে। আমাদের এই ব্যাপারে কোনো দ্বিমত নেই। এবং আমি আমার বক্তব্য ইতিমধ্যে আপনারা শুনছেন যে আমি ওই বক্তব্য বলেছি, যদি আমরা যখন কমিটি করতে যাব পূর্ণাঙ্গ, তখন যদি আমরা কমিটি করার পরে পূর্ণাঙ্গ কমিটি করার পরে যদি কেউ বাদ পড়ে তখন আমরা সেই বিষয়টা দেখব, যেহেতু এখন আমাদের কমিটি হয়নি। তারা অনেক ধরনের অনুষ্ঠান করছে তাতে আমরা বাধ্য। আমি গতকাল গত তিন দিন আগে দাগনভূঞা ছয় নম্বর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের দক্ষিণ করিমপুরে আমাদের ইউনিয়নের সাবেক সভাপতি রফিক ভাই বলল যে আমাদের ওই এলাকাতে আমরাও একটা এতিমখানা আছে আর একটা গ্রামের কিছু লোকের আমরা কিছু কম্বল দিব। তো আমি ওনাকে বললাম যে কম্বল যখন দিবেন কম্বলগুলো আমরা তাহলে এতিমখানাতে এবং ওই এলাকার লোকজনকে নিয়ে আমরা পাঁচশো কম্বল দেওয়ার কথা ছিল। যেহেতু এটা উনি ব্যক্তিগতভাবে দিবে, উনি আমাকে চাইছে যে আমি যেহেতু সভাপতি ছিলাম এখন আছি, উনি আমাদের মাধ্যমে দিতে চাইছে, এটা তো কোনো দলীয় অনুষ্ঠান না। আমি তখন ওদেরকে বললাম যে ঠিক আছে আপনারা ওখানে আয়োজন করেন, আমরা ওখানে যাব। এখন যাওয়ার পরে আমি যখন যেহেতু এটা আমাদের দলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে না বা কেন্দ্র থেকে আসে না, এটা ব্যক্তিগতভাবে দিচ্ছে, আমাকে নিচ্ছে, আমরা যাচ্ছি। তখন আমি গতকাল রাত্রে শুনলাম যে যে এখানে একটা আরেকটা কাউন্টার অনুষ্ঠান, জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা। জিয়াউর রহমান কিন্তু জন্ম জন্মগ্রহণ করছে উনিশে জানুয়ারি, আজকে কিন্তু আঠাইশে জানুয়ারি। কোন রকম দলের কোন কর্মসূচি ছিল না যে যে উনিশ তারিখ থেকে আঠাইশ তারিখ করতে পারবে, তাও না। আমার কাছে বিভিন্ন জন বললো যে এটা আপনাদের ওখানে আরেকটা কাউন্টার। আমি বললাম যে আমার তো কাউন্টারে কোনো, এটা যেহেতু দলীয় কোনো প্রোগ্রাম না, কাউন্টারের প্রশ্ন আসে না। পরে আমি সকালবেলা শুনতে পারলাম যে আমাকে একজনে বলল যে ওখানে যে আপনাদের মিটিং হবে, যে কাউন্টার মিটিং ডাকছে, এটা কবির আহমদ ডিপলু ডাকছে, তাকে থানার ওসি সাহেব থানাতে ডাকছে। সেখানে আমি শুনছি সাংবাদিক ইমাম ভাই ছিল, রনি ছিল, আরো তিন চারজন ছিল। তখন ওনাকে ডিপলুকে বলা হওয়ার বলার পরে আমি শুনছিও যে উনি মানা করছে, কারণ আবার আমাদের দাগনভূঞা থানার ওসি সাহেবের, আমরা তো মনে করেন গত প্রায় পঁয়ত্রিশ বছর রাজনীতি করি, আমার এখানে ধরেন বিশ থেকে পঁচিশ জন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে আমরা দেখেছি, কিন্তু কিন্তু ওনার মতো ওসি আমার এই রাজনৈতিক জীবনে আমি দেখি নাই। বলে কেমন? প্রথম শর্ত হলো ওনাকে আপনারা সবাই এলাকায় আছেন, আপনি ওনার অফিসে যাবেন, কে ছাগল আর কে গরু, কে ভদ্রলোক কে অভদ্রলোক, এই জিনিসটা যার মাথার ভিতরে ঢুকে না, সে কিভাবে এরকম একটা দায়িত্ব পালন করে সেটা আমি বুঝি না। বলে কেমন? আমি একদিন গেলাম ওনার অফিসে, যাই দেখি যে আমার আন্ডারে যারা রাজনীতি করে, যারা আমাদের কর্মী, যারা আমাদের ক্যাডার রাজনীতি বা কলেজের রাজনীতি, উনি আমার সামনে ওদেরকে বসা রেখেছে। ও তো ভদ্রলোক তো জানতে পারলো না যে যে ডিফারেন্সটা কি। একটা লোককে যদি ওই ধরনের ভিউ না থাকে, তার ভিতরে যদি ওই জ্ঞান না থাকে, তাহলে তো সে ওই প্রশাসন চালানো তার জন্য কষ্টকর।
উনি জানার পরে উনি গেছে, উনি যেহেতু জানছে যে ওখানে একটা গন্ডগোল হইতে পারে, যদি উনি জেনে থাকে, আমি যেহেতু কোনো রাজনৈতিক কর্মসূচি দিই নাই, তাহলে আমার এটা নিয়ে মাথা ব্যথা ছিল। উনি যদি জানে যে ওনার কাছে নিউজ থাকে যে কোনো গন্ডগোল, তাহলে ওনার তো ওইভাবে ফোর্স থাকা উচিত ছিল। আমি যখন গেলাম তখন আমি দেখলাম এসআই শৈবাল আর ওনার আরো তিনজন এসআই বা এসআই আমি জানি না, পাঁচজনের মতো আমি পুলিশ দেখছি আমাদের সাথে গেছে, আমাদের সাথে গেছে এবং আমাদের ওখানে দাঁড়ানো। তার পাশে আমরা যেখানে নামলাম তার পাশে দেখলাম তিরিশ পঁয়ত্রিশটা ছেলে দাঁড়ানো কবির আহমদ ডিপলুর নেতৃত্বে। সে আমারে আসি বললো যে আপনারা অনুষ্ঠান করে ফেলেন, সামনে অনুষ্ঠান আছে আপনারা করেন। তো আমি মনে করছি যেহেতু সে এখানে দাঁড়ানো আছে, যেহেতু আমারে বলতেছে সামনে অনুষ্ঠান করেন, মনে হয় আমাদের অনুষ্ঠানে তারা আসবে। তো আমি ওইখানে আপনার এতিমখানার সামনে গিয়ে তাদেরকে বললাম যে আপনারা আমাদের এখানে কেউ বক্তৃতা দেওয়ার দরকার না, আমরা কম্বল দিতে এসেছি, দুস্থ মানুষের কাছে এখানে কোনো বক্তৃতার দরকার নেই। আমরা অনুষ্ঠানটা শুরু করে কম্বলগুলো রেডি করলাম দিমু। এমন সময় আমি দেখলাম যে দূর থেকে আওয়াজ শোনা যাইতেছে, গুলির শব্দ আর বোমার শব্দ। তখন ওরা আমার বলে যে এখানে বোমার শব্দ হচ্ছে, গুলির শব্দ, এখন এখানে পুলিশ আছে, আর ওরা বোমা মারুক আর গুলি করুক এটা আমার বিষয় না, কারণ ওরা কি জন্য করে আমরা তো জানি না। তার কতক্ষণ পরে ধরেন পাঁচ সাত মিনিট পরে আমি দেখতেছি, খবর নিলাম যে পুলিশ যে পাঁচজন গেছে, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যে পাঁচজনকে পাঠাইছে, তারা ওদের গুলি গুলা দেখে, অস্ত্র দেখে আর বোমাবাজি দেখে আসতে করে ওরা কিন্তু থানায় চলে আসছে সিএনজি নিয়ে, যেখানে আমাদেরকে প্রোটেকশন দেওয়ার কথা, তারা ওখান থেকে চলে আসছে। ওরা চলে আসার পরে ইঙ্গিত দেওয়ার পর পরে এই কবির আহমদ ডিপলু এবং ফটিক, তারপরে আমাদের কাসেম কমিশনারের ছেলেও ছিল, আমি সবগুলাকে চিনি, তাদের নেতৃত্বে বিশ পঁচিশ জন ছেলে। এলোপাতাড়ি এলোপাতাড়ি এই যে একটা আছে জগৎপুরের রিয়াজ, এই যে আপনার সেই রিয়াজ, ওই জগৎপুরের একটা বাবলু ছেলে আছে আপনার ওই যে করিমপুরের, ওই যে আপনার বাজার থেকে যে চাঁদা উঠায়, সিএনজি চাঁদা টাদা উঠে আবার থানাতে যা যে দিয়ে আসে, থানাতে আপনি তাদেরকে পাবেন। দেখে আসি সবাই থেকে মোবাইলগুলো নিয়ে যাচ্ছে, মোবাইল লো মোবাইল লো, সবাই আমারটাও নিয়ে যেতে চাইতেছে। ডিবলু আর ফোর্টি ফোর্টিকে বারবার বলে যে ওই আকবর সাহেবেরটা লো জ্বালাও, ওই ডিবলু বলতেছে না ওটা লওয়া যাবে না। কিন্তু এর মধ্যে দুজনে মিলে কিন্তু প্রায় বিশ পঁচিশটা মোবাইল ওখান থেকে আইফোনের মতো যার যে ফোনগুলো আছে নিয়ে যাচ্ছে, কি নিয়ে যাচ্ছে, ভিডিও করা যাবে না অনুষ্ঠানে। এবার আমাদের সাথে আরো ধরেন বিশ বিশ পঁচিশটা হুন্ডা ছিল, এই কিছু লোকে আছে হুন্ডাগুলোর ভাঙ্গে, যাদের হুন্ডা তারা যখন এগুলাকে মারেন কেন করতেছে, তাদেরকে এলোপাতাড়ি ওরা ওই হুন্ডার ভাঙতে দিচ্ছে না, সমান তালে মারল। ওইখানে যারা ছিল ডিপলু এবং ফটিক, আমার ওয়াইফ আমার ওয়াইফ আমার সাথে ছিল, তারা তো একটা ব্রেসলেট ছিল, একটা নিয়ে গেছে ফটিক আর ডিপলু।
এবং আপনার ওখানে অনেকগুলো, আপনাদের ওখানে আপনারা যাবেন, আপনারা সাংবাদিক মানুষ, আপনারা নিরপেক্ষতা বজায় রাখবেন। ওখানে আমরা যখন আমাদের উপর আক্রমণটা করছে আমার কর্মীদের উপরে, ঠিক তার দোতলার উপরে ছিল এতিমখানা। এতিমখানা সকল ছেলে, তাদের বয়স কারো দেখেন তেরো থেকে চোদ্দোর উপরে হবে না। আপনারা নিরপেক্ষভাবে যা জিজ্ঞাসা করেন যে আমরা যখন ওখানে অনুষ্ঠানটা করছিলাম, তারা উপর থেকে ভিডিও করছে, তারা দেখছে তারা কিভাবে আসি এই মানুষগুলোর উপরে, এই আমার কর্মীদের দশ পনেরোটা কর্মীর উপর যারা হুন্ডা নিয়ে গেছে তাদের উপরে যে এলো ফাতারি মারামারি করছে। এখন বিভিন্ন ভিডিও আপনাদেরকে আমরা দেখাইছি যে তারা দৌড়ায় এসছে না কেউ গেছে। আমাদের ওখানে অনেকগুলা লোক ছিল। আমরা যদি ওদের, আমি আপনাদেরকে বলি, ওদের উপস্থিত ছিল আমার হিসাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আমাদের উপস্থিত ছিল। আমরা কম্বলে দেওয়ার কথা ছিল পাঁচশো, প্লাস আমাদের লোকজন আমরা ছয় সাতশো লোক ছিলাম। আমরা যদি মারামারি করতে উদ্দেশ্য থাকতো তাহলে কোনো অবস্থাতে এখান থেকে কেউ ফিরে আসার কথা নয়। আপনারা ওই সরজমিনে তদন্ত করবেন। কিন্তু আমার দুঃখটা হলো আপনারা একটা জিনিস বুঝবেন, আমরা এখানে কোনো বিএনপির কর্মসূচি নেই, কোনো কিছু নাই। দুস্থ মানুষদেরকে আমরা কম্বল বিতরণ করবো, সেটা থাকবে বিএনপির কমিটি বৈধ অবৈধ এই বিষয় বিষয়টা না, এটা হলো একটা মানবিক দিক বিবেচনা। এবং আমাকে আরেকটা কথা আপনাদেরকে আমি বলি, আমাদেরকে বিশেষভাবে আমাকে সহযোগিতা করেছে সেনাবাহিনীর কমা, উনি যে ওনার যে দায়িত্বে আছে জানি না, উনি বলে আমি ক্যাম্প ইনচার্জ, নামটা আমার জানা নাই sir, আমি নাম জিজ্ঞাসা করি নাই।
Warrant officer,
উনি আমাকে বেশ কয়েকবার ওনাকে ওনা ওনারা কয়েকবার আমাকে কল করেছে যে আপনাদের কোনো অসুবিধা আছে না।
warrant officer.
আমরা যেহেতু জানি যে আমরা কম্বল বিতরণ করি, আমি ওনাদেরকে বারবার আশ্বস্ত করছি যে স্যার এখানে কোনো গন্ডগোলের কোনো সম্ভাবনা নাই। আমার কাছে মনে হয়েছে হয়তো ওনাদেরকে এরা বিভিন্ন ভুল তথ্য দিছে, মারামারি হচ্ছে এগুলা বলা, অথবা থানা থেকে বলা হয়েছে ওখানে মারামারি বা কিছু একটা, কিন্তু ওনারা আমাকে যথেষ্ট সহযোগিতা করছে। উনি আমাকে বারবার সহযোগিতা করতে, উনি আমাকে কল করছে, আমি ওনার টেলিফোন ধরেছি, উনি আমাদের জিজ্ঞাসা করছে আকবর সাহেব কোনো সমস্যা নেই স্যার, সমস্যা তো কোনো কারণ না, আমরা একটু কম্বল দিতে দুস্থ নেই, এখন তো সমস্যা নাই। উনি উনি আমাকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে যে উনি আমাকে উনি আমাকে টেলিফোন করবেন যে আমি ফটিকেরও বলবো, আমি যে ফটিক কে, ফটিক বিএনপির কি? আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা প্রত্যেকটা আজকে থেকে আপনারা এই অনুসন্ধানের সাংবাদিক, আপনারা জানেন দাগনভূঞাতে প্রত্যেক দোকান থেকে ফুটপাতে টাকা উঠায়। সেই ছেলেটার নাম হলো বাবলু। সে কার জন্য টাকা তুলে, সে কার লোক? প্রত্যেকটা দোকান থেকে চাঁদাবাজি করে। তোয়া বাজারে আপনার যেখানে মাছের আড়ত আছে, প্রত্যেক মাছের আড়তের টাকাটা উঠায় ফটিকের লোক। সে একটা চাঁদাবাজ সন্ত্রাসী। এটা হলো ছাত্র দলের দশ বছর আগে একটা কমিটি হয়েছে, সেই কমিটির সহসভাপতি মানে বিএনপি নয়, বিএনপি আর ছাত্র দল এক নয়। ছাত্র দল হলো বিএনপির একটা সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন নয়।
এবং দাগনভূঞাতে আপনারা জানেন যতগুলো ইটভাটার মাটি মাটি উঠতেছে, প্রত্যেকটা স্পট থেকে দাগনভূঞা থানার ওসি টাকা এবং ফটিকের টাকা দিয়ে আসতে হবে। এবং এখানে কাউন্টার আছে, বাসের কাউন্টার, আপনারা দেখেন যা ইয়ার নিচে ব্রিজের নিচে, এটা কয়েকবার বলা আছে এই দোকানগুলো ফটিকের। ফটিক ছাত্রদল করে বলে, তাহলে ফটিকের দোকান কাউন্টার, এই যে দাগনভূঞা বাজারের এটা, এটা কি করে সম্ভব? এটার প্রশাসনের সহযোগিতা ব্যতীত কখনোই সম্ভব নয়। এবং আপনারা দাগনভূঞা থানা যাবেন, প্রত্যেক দিন দেখবেন বিশ তিরিশটা সালিশ হচ্ছে। একটা থানার দায়িত্ব কি জনগণের জান মালের নিরাপত্তা দেওয়া। বাজারে চুরি হচ্ছে, এলাকা এলাকা চুরি হচ্ছে, মাটি তুলে নিয়ে যাচ্ছে মানুষ, মানুষের ঘরের নিশ্চয়তা নাই। আর তারা বসে বসে থানার ভিতরে পাঁচ রুমে পাঁচ এসআই এ দায়িত্ব পালন করতেছে, আর ওখান থেকে যে মাসোয়ারা আসতেছে ওই সবগুলো আমি ওসি রুমে ঢুকবে, উনি এটা সিদ্ধান্ত দিয়ে দিবে। এবং ওখানে আপনি দেখবেন, আপনি প্রত্যেকদিন গেলে আপনি পাবেন শ্রীধরপুরের মামুন, ফটিক, এই তারপরে ওই যে একটা আছে আব্দুল্লাহ মামুন বৈঠকে চাকরি করতো সে, আর একটা আছে ওই যে রিয়াজ, একটা বাবলু। এরা বিএনপির কি, এরা সবাই জানে এরা চাঁদাবাজ সন্ত্রাসী। তাহলে ওসির সাথে ওদের সম্পর্কটা কি? আপনারা সবাই সরজমিনে আপনারা প্রত্যেকদিন থানা যায় দেখবেন এই লোকগুলো থানা কাজ কি। থানা যাবে ভদ্রলোক, যে লোকটা ভিকটিম সে থানা যাবে তার বিচার পাওয়ার জন্য। আপনারা জান আমার কাছে অনেকজন যাচ্ছে, ভাই আমরা বিচার জন্য চাইতে যাব, ওখানে যাই দেখি যারা আমাদেরকে যারা আমাদের উপর অত্যাচার করছে তারা ওসির সামনে বসে, আমরা কিভাবে বিচারটা দিব? এইভাবে একটা সমাজ বা একটা দল চলতে পারে না। এবং এই যে দাগনভূঞাতে এখন পর্যন্ত যতগুলো এই যে আপনি দেখেন সিএনজি টাকা উঠে, আপনারা খবর নেন সিএনজির টাকা কে উঠায় আর থানায় কে দিয়ে আসে পাক। আপনারা যান মাটির ব্যবসা করেন, প্রত্যেক স্পটে খবর নেন, স্পট থেকে কে টাকা উঠে, আমরা স্পট থেকে কত করে নিয়ে আসে। তো আবার আমি তো আপনারা বলছি, আপনারা সবগুলা সরজমিনে আপনারা তদন্ত করে দেখবেন একটা থানার ওসির দায়িত্ব কি এসব মাসোয়ারা গ্রহণ করা, নাকি এলাকার মানুষকে সম্মান করা বা মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া। আমরা এত কিছুর পরেও আমি তো আপনাদের বলছি, সন্ত্রাসীদেরকে এভাবে নিরাপদে প্রস্থান যদি প্রশাসন করে, তাহলে সে জায়গার প্রশাসন বা সে জায়গার আইন শৃঙ্খলা জনগণ কখনো নিরাপদ থাকতে পারে না। আপনারা ভালো করে জানেন এই এলাকার Iqbal Memorial College, Haji Shafiullah school, Badrunnesa high school, Jamila Khatun high school এবং দাগনভূঞার এমন কোনো প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানে আমাদের পরিবারের টাকা সাহায্য করা হয় নাই। সে পরিবারের লোক হিসাবে আমরা এই ধরনের প্রশাসন এবং বিএনপির নামধারী সন্ত্রাসীদের চাঁদা বা সন্ত্রাসী জিনিসকে কোনো অবস্থাতে মেনে নিতে পারছি না। আমরা চেয়েছিলাম যে প্রশাসন থেকে আমরা সহযোগিতা পাবো, আমরা দেখছি প্রশাসন থেকে আমরা জনগণ সহযোগিতা না পেয়ে প্রশাসন তাদেরকে প্যাট্রোনাইজ করছে। এটা আমাদের রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা এবং এটার জন্য আমি তীব্র নিন্দা জ্ঞাপন করি বিএনপি সভাপতি হিসাবে আমি এতদিন পর্যন্ত আপনাদের মাঝে মুখ খুলি নাই। আমি আপনাদেরকে বলছি, আমি যে কথাগুলো বলছি আপনারা সবাই জানেন। আমি প্রত্যেক দিন পত্রিকা খুললে আমি আমি আপনারা ফেসবুক দেখতেছেন, পত্রিকা খুললে দাগনভূঞার ওসির নামে কি ধরনের আছে, এটা তো আমরা ব্যক্তিগতভাবে বলি না। আপনি প্রত্যেক দিন পত্রিকা খুললে দাগনভূঞা অবাধে সাদাবাজে, দাগনভূঞা অবাধে সন্ত্রাসী, দাগনভূঞা অবাধে মাটি কাটা, তাহলে এটা দেখার দায়িত্ব কার?
বিএনপির দাগনভূঞা উপজেলা পৌরসভার পূর্ব নির্ধারিত একটা মত বিনিময় সভা এবং কর্মী সম্মেলন ছিল। এটা হচ্ছে দাগনভূঞার ছয় নং সদর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে। ওখানে বিএনপির পূর্ব নির্ধারিত সেই প্রোগ্রামের এগেনস্টে গতকালকে রাত্রে হঠাৎ করে বিএনপির অন্য একটা অংশ ওখানে কম্বল বিতরণের নাম দিয়ে বিএনপির একটা ভুয়া কমিটির নেতৃবৃন্দদেরকে দিয়ে ব্যানার করে ওখানে একটা অনুষ্ঠান করতে চেয়েছে। পূর্ব নির্ধারিত অনুষ্ঠানে যারা থাকার কথা তারা ওখানে সকাল থেকেই প্রোগ্রাম নিয়ে লোকজন উপস্থিত ছিল। হঠাৎ করে দুপুরের পরে প্রশাসনের বিভিন্ন স্তর থেকে যোগাযোগ করা হয়েছে। আমরা বলছি আমরা এখানে করতেছি, ওনাদেরকে মনে হয় অন্য জায়গায় করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। পরবর্তীতে ওনারা মোটর শোভাযাত্রা করে লোকজন নিয়ে এসে আমাদের প্রোগ্রামের সামনে দিয়ে ওরা একটা শোডাউন নিয়ে যখন যাচ্ছিল, আমাদের লোকজন সবাই চুপচাপ ছিল। ওখানে আমাদের উপজেলা যুবদলের সংগ্রামী সভাপতি ডিপলু ভাই ওনাদেরকে পাসিং করে ওনাদেরকে একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসার সামনে পাঠাই দিয়েছেন। ওখানে যাওয়ার পরে ওনাদের ওখানে আগে থেকে অবস্থান করা বহিরাগত কোম্পানিগঞ্জ এবং চৌধুরীহাট সোনাগাজীর একটা টিম, ওনারা বোম এবং ককটেল মারতে মারতে, ইট পাটকেল মারতে মারতে আমাদের যে প্রোগ্রামটা, প্রোগ্রামের স্থলে এসে যখন হামলা শুরু করলো, এদিক থেকে পাল্টা ওরা যখন ওদিকে যাওয়া শুরু করলো, ওখানে একটা
আমি আমি মাঝে মধ্যে আমি মাঝে মধ্যে চিন্তা করে চিন্তা করি আমার আরেকটা কথা আপনাদেরকে না বললে, আমাদেরকে উনি ডাকবে, আমাদেরকে না ডাকবে, উনি বিএনপি প্রতিনিধিকে ফটিকে ফটিকের সাথে দাগনভূঞা থানার লুৎফুর রহমানের সম্পর্কটা কি? লুৎফুর রহমান সাহেব কি দাগনভূঞা থানা বিএনপি সভাপতি না ফটিক বিএনপির সভাপতি? এই একটা দলকে আজকে দাগনভূঞাতে বিএনপির যে গ্রুপিং এর খেলা বা যে সন্ত্রাসী কার্যকলাপ হচ্ছে, এটা দাগনভূঞা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার প্রত্যক্ষ মদতে হচ্ছে এবং সেটার জন্য তাকে দায়ভার অবশ্যই বহন করতে হবে। একটা মানুষ তার দায়িত্ব হলো নিরপেক্ষ কাজ করা। তার কাজ কি? আওয়ামী লীগ বিএনপি, আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা এখন বাজারে নাই, সব জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছে। দাগনভূঞাতে কেন হচ্ছে না? কারণ ওনারটা উনি পাচ্ছে, উনি গ্রেপ্তার কেন করবে? ওনার দায়িত্ব হইলো খালি বসে বসে ফোলটা পুরানো, এটা তো কাজ না। আমরা জনগণ আজকে আস্থাহীনতা ভুগতেছি কেন? আমার আমার কথা বাদ দেন, ব্যবসায়ীদের কাছে যান, জনগণের কাছে যান, প্রত্যেকটা লোক কেন আস্থাহীনতা ভুগবে একটা প্রশাসন থাকার পরে? এই যে আমি আপনাদের সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা এই বিষয়টা সঠিক, আমরা যে কথা বলছি সেটা সত্য কিনা এবং সেটা বাস্তব কিনা আপনারা সবাই সচেতন। আপনারা দেখছেন কালকে না কখন দোকান লুটেল ছয়টা, আমি আমার সামনে সাংবাদিকের টেলিফোন করছে, ওরা বলতেছে আমাদের দোকানে সব লেগেছে, ওসি বলতেছে কিছুই নেই নাই। মানে আমার কাছে অনেকের সোরের সাথে কথা হয়েছে যে আমি কিছু নিই নাই, তুমি এটা তো তদন্তের বিষয় ভাই।
আবার কোথায় যেখানে চোরে সব চুরি করে নিয়ে যাচ্ছে সেটা না ধরে ডাকায় তিন চার ধরছে। প্রস্তুতি গেলে প্রস্তুতি কেমন বুঝছেন আপনি? যে চুরি করে তারটা নাই, প্রস্তুতিটা বুঝে। এটা নিন্দনীয়। আমি এই ধরনের আপনারা যদি ভবিষ্যতে আর এই ধরনের আইন শৃঙ্খলা কমিটির অবনতি হয়, আমি আপনাদের কাছে আজকে বলে গেলাম, আমরা সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর আন্দোলনে যাব এবং আমরা কোনো অবস্থাতে এই সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য দাগনভূঞাতে অতীতেও দিনে আমরা জনালাদারি যখন ছিল তখন এর প্রতিবাদ করছি, নিজাম হাজারী থাকার সময় প্রতিবাদ করছি, গত সতেরো বছর বাড়িতে শুইতে পারি নাই, মামলা হামলা করছি শুধু এই চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে। এখন আবার যদি মনে করি যে এই অবস্থা চলতেছে, আমরা আবার নামবই এবং আমরা জনগণকে স্বস্তি দেওয়াই আমাদের কাজ। সবাইকে ধন্যবাদ।
জনগণের পাশে থাকবে।
যারা ওনারা আর কিছু বললে ওটা তো ওনারা বলবে বলছে।
আজকে আহত কয়জন হয়েছে আপনার আহত কয়জন?
ওনার মতো আপনার ভাঙচুর করছে, তিনটা হুন্ডা নিয়ে গেছে, তারপরে মোবাইল নিয়েছে বিশ পঁচিশটার মতো, আর আমার ওয়াইফের হাতের ব্রেসলেটটা নিয়ে গেছে। এটা নিচে সাড়ে পাঁচ ভরি ওজনটা, এটা নিজেই ফটিকার ডিপলু নিজে।
সাড়ে পাঁচ ভরি
আহত আবার একটু
আহতগুলোর নামটা একটু বলবেন?
আহতদের মধ্যে আমাদের অনেকজনের নাম আছে, এগুলো তো আপনার সবাই নাম। আমাদের শহীদ আহত হয়েছে, শাহিন আহত হয়েছে, এবং অনেকজন এখানে আপনাদের ভিতরে আছে তাদের গায়ে মেজা মেম্বার হয়েছে, শাহাদাত হয়েছে, সবাইকে আলোপাতারি মারছে।
মেজার মেম্বার পলাশ সবাই
কতজন হবে আনুমানিক? কতগুলো হবে? কতজন হবে? কত আবার একটু।
আমার হিসাবে পনেরো থেকে বিশ জন, একদম সবাই বলবেন না।
সবাই কথা বললে তো হবে না।
আমি দেখছি যে মাথায় বাড়িদের হঠাৎ করে ওদের একটা ছেলের মাথায় পড়ছে, আমি ওখানে দেখছি তাদের একটা ছেলের মাথায় পড়ছে, আমি দেখছি রক্ত পড়ছে, মানে ওই ছেলেটা বাড়ি দিতে গেছে, আমাদের লোকের মাথা সরাইছে, ওই ওর মাথায় পড়ছে। আমি ওইটাও দেখছি, ওদেরও একটা অ্যাক্সিডেন্ট আমি ওখানে দেখছি, কিন্তু নামটা আমি জানি না। কিন্তু আমার কথাটা ছিল, আমরা তো কোনো বিএনপির কোনো অনুষ্ঠান করতে পারি এই যে বলেন আবার আর
আকবর ভাই, প্রশ্নটা হচ্ছে গিয়ে আপনি নিজেই বলছেন যে সেখানে আপনাদের ব্রেসলেট নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে, কিন্তু আপনি বলতেছেন যে একটা মানুষকে মাথা ফাটিয়ে ফেলছে, অলরেডি অনেকগুলোকে আহত করছে। সেনাবাহিনী আপনাকে বারবার ফোন, মানে ওখানে একটা একজন একটা ক্রাইম ঘটছে, সেটা তো আপনি বুঝতে পারছেন, বিশাল একটা ক্রাইম। সেনাবাহিনী বারবার ফোন দেওয়ার পরও আপনি কেন সেনাবাহিনীর সহায়তা নিলেন না?
আমি
এতে করে এতে করে একটা প্রশ্ন আসছে, লাইভটা কিন্তু আপনি করছেন, এতে করে একটা প্রশ্ন আসছে যে অনেকে বলতেছে এটা একটা নাটক সাজানো বিষয়, এই বিষয়টা যদি ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আপনি আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার কাছে তো ভিডিও আছে, নাটকটা যদি আমাদের মধ্যে যদি কেউ করতো তাহলে আপনি নাটক বলতেন। কারা করছে আমি আপনাদেরকে বলছি, আপনারা নিজেরা সরজমিনে দেখবেন এটা কারা জড়িত এবং আমার হুন্ডাগুলা কে ভাঙছে, এবং পুলিশও আছে। আমি আপনাকে বলি, একটা ছেলেকে ধরার পরে, অস্ত্র ধরার পরে দাগনভূঞা থানার ওসি তাকে সেভ করে দিছে। তার তার যে আমরা ভিডিও করছি, ভিডিওটা পর্যন্ত ডিলিট করে দিছে।
সে ডিলিট করে দিচ্ছে। আমি ওখানে গেছি, আমি প্রত্যক্ষ ওখানে ছিলাম, ওরে নিয়ে গেছে ওখানে।
বলছে আমরা এটা দেখবো, ওরা সরাই দিছে, ওরে নিয়ে গেছে। আমি যে আমাদের আমরা যখন যাচ্ছিলাম ওনার নাম ছিল শৈবাল, শৈবালের সাথে কাউসার ছিল না।
কামরুল মিয়া, আমি এস I Kamrul, আমি যার সাথে করছি যে আপনার মোবাইলের এটা দেখান,
মিজানুর মনে বলছিল যে কামরুল
মোবাইলের কার্ডটা বলছি ওটা।
আমি মানে এস I Kamrul, আমি যখন বলছি যে আপনার ডকুমেন্টটা একটু দেখান, উনি দেখাইতে চাচ্ছে।
আমরা এই বিষয়ে মামলা করব, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো। দেখেন, আমরা রাজনীতি করি, রাজনীতিতে আমাদের কাজ হলো জনগণ। আমরা মামলা মোকদ্দমা যারা অসুস্থ হয়েছে তাদের সাথে আলোচনা করে, তারা যদি মনে করে যে তারা মামলা করবে, বা তারা যদি বলে মনে করে যে আমরা দলের স্বার্থে এটাকে বলে, সেটা ভিন্ন জিনিস। মামলাটা আমরা করবো কিনা আমরা সিদ্ধান্ত নেব মেডিকেল থেকে আসার পর। আর একটা ওই একত্রিশ তারিখের একটা ব্যাপারে আপনারা লিখে বলছিলেন।
সিডনিয়ার প্রোগ্রামটা, এটা সম্পর্কে আমরা জানছি যে আপনার দুই পক্ষ এখানে অনুষ্ঠান ঘোষণা করছে।
আচ্ছা, আপনারা আমাকে বলেন দুই পক্ষ মানে কি?
দুই পক্ষ বলতে একটা
মিজানুর রহমান কানা একে আমি তো চিনি না।
তাই কোন
যে লোকটা ওখানে আমি একটা ব্যানার দেখছি, লেখা আছে মিজানুর রহমান, সে কে? আপনাকে একটা পদ আছে না?
এখন ওই প্রোগ্রাম নিয়ে আপনাদের প্রস্তুতি কি? মানে
আমাদের প্রস্তুতি হলো আমরা একটা গণতান্ত্রিক দল। আপনি দেখেন দাগনভূঞা, সোনাগাজী প্রত্যেকদিন আপনারা দেখছেন না থানা জামাতে ইসলামী বা বিএনপি কর্মী সম্মেলন করে, কৃষক দলের সম্মেলন করে। আমরা এরকম একটা আমাদের কর্মী সম্মেলন দিচ্ছি। আমরা থানার অনুমতি বা প্রধান অনুমতি কেন? আর অনুমতি যদি নিতে হয় সবাই নিবে। আর আপনি আপনি আপনারা বলেন, আপনারা তো সাংবাদিক, কালকে আপনারা সাংবাদিকেরা এখানে বসে, এই অরিজিনাল সাংবাদিকেরা বসে একটা সম্মেলন দিলেন। আমি বললাম যে আমিও সাংবাদিক, করতে দিব না। আর প্রশাসন আসে বলবো না কাউকে করতে দিবেন, এটা কোনো কথা? এটা তো কারা বাস্তব বা কারা মূল বিএনপি, কারা আওয়ামী লীগের দালাল বিএনপি, সেটাকে ফাইন্ড আউট করবেন। আমি যদি মনে করেন হ্যাঁ হতে পারে যে আমরা বিএনপি দুইটা গ্রুপ আছে, একই গ্রুপের সদস্য, আমাদের সভাপতি একদিকে লিখছে, সেক্রেটারি লিখছে, সেটা আমরা মানতে পারি। আওয়ামী লীগ করতে পারে মানতে পারি, জাতীয় পার্টি মানতে পারি, যার কোনো পরিচয় নাই। ইয়া প্রধান অতিথি ফেনী বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, সদস্য তো চল্লিশ জন আছে, তুমি কি প্রধান, কিসের প্রধান? এগুলো হইলো দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য হইলো আওয়ামী দোসররা। কারণ আপনি একটা দলের চেইন অফ কমান্ড করতে হবে।
আপনি মনে করতেছেন আপনার অনুষ্ঠান বানচাল করার জন্য?
আমার অনুষ্ঠান আমি যে কোনো মূল্যে, যেটা আমার গণতান্ত্রিক অধিকার আমাকে কেন্দ্র থেকে কমিটি দিয়েছে, আমি যে কোনো মূল্যে কমিটি করবো, আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সুযোগ আর নাই। বা দাগনভূঞাতে আপনাদেরকে আমি কথা দিয়ে দিলাম, একত্রিশ তারিখে ইতিহাস সৃষ্টি হবে যদি কোনো অঘটন করতে চায় এবং কোন রকম বিশৃঙ্খলা করতে চায়, সেটা দাগনভূঞার ইতিহাসে আরেকটা ইতিহাস সৃষ্টি হবে।
আর একটা বিষয়, আপনি তো বলছেন থানার ওসির থানা ওসি প্রশাসনের প্রতি আপনার আস্থা নেই। এখন এই অবস্থায় থানা প্রশাসন থেকে কোনো হেল্প তো আপনি হয়তো বা পাবেন না।
হেল আমি পাবো না। এবং থানা প্রশাসন, ওসি, আপনি শিওর থাকেন ওই সন্ত্রাসী গ্রুপদের চাঁদাবাজদেরকে এভাবে ইয়া দিতে থাকবে, কারণ তার কাছ থেকে আমরা ভালো কিছু দেখি নাই। তো আশা করার তো কোনো কারণ নেই। আশা করবেন কার কাছে? একজন একজন মানুষ যখন তার, আপনি আপনারা তো সাংবাদিক, আমরা সবাইকে জিজ্ঞাসা করেন কেউ নেই বিচার পাচ্ছে কিনা। আমার কথা বাদ দেন, আমি বক্তব্য হিসাবে আমি বলতেই পারি, যারা আছে, যাদেরকে যারা দাগনভূঞা থানা যাচ্ছে তারা নব্বই পার্সেন্ট লোক ন্যায় বিচার পাচ্ছে কিনা, তাদের তো আপনারা বুঝতে পারবেন।
আমরা প্রশাসনকে সেটা জানিয়েছি। এরপরে দাগনভূঞাতে একটা মিছিল হচ্ছে, বিএনপির একটা পক্ষ সেখানে সংবাদ সম্মেলনে আমাকে নিয়ে নানান ধরনের কুৎসা রটনা করছেন, ওরা আমার সম্পর্কে বিভিন্ন মন্তব্য করছেন, ওরা আমাদেরকে আমাকে নিয়ে এবং আমাদের আমি দলের কে, আসলে সতেরো বছর কষ্ট করেছি আমরা, সবচেয়ে বেশি মামলা আমার নামে, সবচেয়ে বেশি মিছিল দাগনভূঞাতে আমি করেছি, আমি আজকে দলের কেউ না, ওনারা সবাই সব। পাঁচ তারিখের পরের বিএনপি নিয়ে আজকে উনি প্রোগ্রাম করে বিএনপির অনেক নেতাকর্মীকে হামলা করেছেন, চার পাঁচটা ছেলের মাথা ফাটিয়েছেন, অনেকের হাত পায়ে আঘাত পেয়েছেন, তিন চারটা ছেলে এখন হাসপাতালে ভর্তি আছে। এটার পরে হচ্ছে ওনারা সাংবাদিক সম্মেলন করে দাগনভূঞা জিরো পয়েন্টের পাশে এখানে মিছিল হচ্ছে, মিছিলের সামনে দিয়ে ওনারা আবার সাংবাদিক সম্মেলন করার পরে আবার মহড়া দিয়ে সেই মিছিলের সামনে দিয়ে যাচ্ছে, ওখানেও একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। সাংবাদিকরা উপস্থিত ছিল, আমি সহ সাংবাদিকরা আমাদের পক্ষের নেতাকর্মীদেরকে নিবৃত করেছি। এরপরে কিছুক্ষণ আগে ওনারা আবার ইকবাল মেমোরিয়াল কলেজের রোড থেকে দুই তিনশো লোক নিয়ে দাগনভূঞা বাজারে এসে আবার বাজি টাজি পড়াইতে পড়াইতে বোম মারতে মারতে বাজারে আসছে। বাজারের দিকে আসার পরে এখানে আবার অন্য গ্রুপও সেখানে তাদেরকে দাওয়া করছে, দাওয়া করার পরে ওরা কলেজের দিকে পালিয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে এখানে বিএনপির সমস্যা, বিএনপির সমস্যা বিএনপি নেতৃবৃন্দ বসে সমাধান করবেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সমাধান করবেন। আমি প্রশাসন এবং দাগনভূঞার সাংবাদিকবৃন্দ, দাগনভূঞার সকল জনতাকে বলে দিচ্ছি, আমাদের পক্ষ থেকে আমরা সঠিক পথে আছি, আপনারা এটাকে সঠিক পথে প্রবাহিত করার চেষ্টা করুন। সিনিয়র নেতৃবৃন্দকে আমি আমার এই দাবি জানাচ্ছি, আপনারা দাগনভূঞা বিএনপিকে রক্ষা করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।